সাপটি কখন দেখেছে?
ওই তো আছে আছে ওখানে।
ধরুন ধরুন, দু হাতে করে।
ধর মোবাইলটা ধর।
এইটা সাইডে, একদম সাইডে হালকা বোঝা যাচ্ছে, কালো আর হলদা কালারে। হ্যাঁ, ওই যে ওখানটায় না, দেখো এই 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 যে যে ফাঁকাটা আছে না, ফাঁকাটা একদম নিচটা দিয়ে রাখো, এই এই ফাঁকটা দিয়ে রাখো,
মরে গেছে,
দেখতে পাবে পুরো গোল হয়ে বসে আছে। এখানটা দিয়ে একটু ভালো দেখা যাচ্ছে, নইলে আর দেখা যায় না।
ভালো ভালো টাকা লাইন আছে।
ভিডিও হচ্ছে, গাল টাল দিবি।
এত বড় একটা গ্রাম পাড়াতে একটা লাইন হয় তো কি?
চার্জার লাইট নেই?
চার্জার আছে, চাই দেয়নি, কারেন্ট যায়নি বলে।
ওই ওখানটা করে আছে দেখুন, ওই কলা পাতাটা শেষ হয়ে আছে।
জানা দেখে লিয়াই না।
ফ্ল্যাশ জ্বালা, নইলে মোটর সাইকেলের লাইট গুলা জ্বালিয়ে দাও না।
হ্যাঁ, ওই দুইটার স্কুটির লাইটটা ঘুরা,
ওইটা ঘুরা, তোর আরেকটা এলইডি লাইট।
বিসমিল্লাহ বলে ধরো।
তারা ঠিক ধরে
আল্লাহ বাবা ধরা দাও আল্লাহ।
ধরে নিয়েছে। সরে আর মানে সরে পালিয়ে আয়। হ্যাঁ, সরে পালিয়ে ছুটে।
কি গা? ওরে বাবা কি করেছিল গো। আগে একটা ফটো তুলবো, দাঁড়াও তো আমরা।
ধর, উঠে পড়ার না।
তোমার ফোনটা আর দিকে রাখো।
হ্যাঁ,
তোমার ফোনটা
এই যে এই যে এই যে ওই যে এই যে এই যে
ফোনটা আর দিকে রাখো।
আমাকে তাহলে পাঠাবি বুঝলি।
এটা কি সাপ গো?
চার্জার লাইন নাই?
চার্জার লাইটটা কি হলো গো আমাদের?
এই লাইটটা পিছনটা তুলো। এই লাইটটা উপরে ধরো।
দাও আমাকে দাও, আরে তুমি আমাকে দিবে।
ও দাদা এটা কি কি গা?
সব বলছি দাও।
সব বলে দিবে না, ভিডিও করে ছাড়া হবে না, পুরো ছাড়া হবে না, ঠিক আছে ধরা আছে।
সরাই না,
মেরে আমাকে পাঠাবি।
আরেকটা আছে।
আরেকটা আছে।
এরা জোড়া জোড়াই থাকে।
এই রকম সাপটা আমাকে, এর বাচ্চা আছে, আমাকে এরকম করেছিল।
ভিডিও ভিডিও করবে?
হ্যাঁ,
এ সাপ থাকা খুব ভালো।
হ্যাঁ, আমাদের আমাদের একজন মিস্ত্রিও বলছিল।
এরা হচ্ছে শঙ্খিনী সাপ, খুব লাজুক সাপ। এরা রাত্রেবেলা বেরোয়, বড় বড় বিষধর সাপকে খায়। আপনি লাইটটা তুলে ধরুন উপরে, আর উপরে দাঁড়ান, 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 ওটা দাঁড়ান, ওটা দাঁড়ান, আপনি দাঁড়ান না ওটাতে, লাইটটা উপরে তুলে ধরুন। সব মানুষগুলোকে ঘুরে তুলুন, সবাই যেন ছবিগুলো উঠে। আজকে আমি এলাম, এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। আমাদের দাসপুর থানা, থানাগোড়ার সামনে যে হাই স্কুল আছে শরৎপল্লী, তো
সারদাপল্লী,
হ্যাঁ সারদাপল্লী।
হ্যাঁ,
এটি বিষধর শঙ্খিনী সাপ দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে ফোন করে। এখন রাত্রি কটা বাজছে?
নটা পাঁচ বাজছে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। এই টর্চটা কেন আপনি উপরে একটু তুলে ধরুন না।
আর বিষ আছে তাহলে?
আমাদের ভারতবর্ষের মধ্যে নাম্বার ওয়ান। এরা বাড়ির সামনে থাকা ভালো। বড় বড় বিষধর সাপকে খায়। বিশেষ করে এর প্রধান খাদ্য হচ্ছে রাসেল ভাইপার আর কালাচ। এই বেলেঘাটে একটা কালাচকে খাচ্ছিল, যে জালে জড়িয়েছিল, ধরে নিয়ে গেছি। এর সঙ্গে আরেকটা আছে। এরা খুব লাজুক প্রকৃতির হয়, মানুষের গায়ের মধ্যে পেরিয়ে গেলেও কামড়ায় না, আঘাত করলে কামড়ায়। তবে সরকার এর এখনো অ্যান্টিভেনম খুঁজে পায়নি। এই কামড়ালে চার থেকে ছ সেকেন্ডে মানুষ মারা যাবে। আমাদের ভারতবর্ষের মধ্যে নাম্বার ওয়ান শঙ্খিনী, যেটা আমরা সোজা বাংলায় বলি শাখামুটি। পাহাড় দেশের নাম দিয়েছে মানুষ রাজ,
এটা প্রায় গরমে প্রায় গরমে এটা বেড়ায়।
গুরুনি ভাষায় বলে কান্নাগি। এরা রাত্রে বের হয়। এগুলো এই সাপগুলো পাহাড় দেশের সাপ, এরা বন্যের জলে চলে আসে। আমাদের দাসপুর থানাতে সাপটা সবচেয়ে বেশি পাওয়া গেল এবছর, প্রায় পঞ্চান্ন ষাটটার মতো করেছি আমি।
লিয়েল বয়ের কাছে।
সাপটি খুবই বিষধর সাপ। ম্যাডাম আপনার ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলুন।
আর আর মানে ফ্ল্যাশটা মার, আর মানে ফ্ল্যাশটা মার সেদিকে।
লাইটটা তুলুন না, আপনি ফোনটা তুলে রাখুন। আপনাদের এতগুলো ঘর আছে, একটা লাইট নেই। আমার কতক্ষণ একটা টর্চ আছে, লাইট এই রডটা নিয়ে আসুন তো, রডটা নিয়ে আসুন, লাইট নিয়ে আসুন, নিয়ে আসুন। ওই মোটর সাইকেলের চাবিটা বন্ধ করে দেন ভাই, চাবিটা খুলে দেন। মোটর সাইকেলের চাবিটা লক। আমাকে সব দুটো সিঙ্গেল ছবি তুলুন, বড় করে, ঝুম করে বড় করে তুলুন।
হুম
রাতে না অন্ধকার,
আমার ফোনটা নিয়ে ওধারে যান।
লাইটের কাছে গেল।
এই যে বাবু আমার ফোনটা ওধারে নিয়ে আড় করে ধরুন, ফোনটা সোজা করবেন না।
এদিক দিয়ে আরোই দেখা যায়নি, পুরোই অন্ধকার।
আপনি লাইটটা তুলুন, এবার দেখতে পাচ্ছেন?
দাঁড়া। হুম
বাবু একটু সরে আসুন, সরে আসুন, সরে আসুন।
আপনি সরে সরে, তুমি সরো না।
প্রায় গরমকালে এই সাপটা
ম্যাডাম লাইটটা বন্ধ করেন।
হুম
হচ্ছে
হুম
হয়েছে? আরে ঝুম করে তুলে বড় করে ফুল ছবিটা তুলবেন আমাকে সব। দু চার কপি তুলুন, এভাবে তুলুন। আমাকে সব নেবেন ফুল ছবি।
আর মানে আমাকে একটা দে।
এবারে নেন একটা।
লাইট হচ্ছে, লাইট
প্রায় সাড়ে পাঁচ ফুট হবে। হয়েছে? আমি জাহাঙ্গীর মডেল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়েছি। আমার রডটা দেন,
এই যে এখানে রডটা আছে।
রডটা দেন। এরা খুব লাজুক প্রকৃতির সাপ হয়।
লেজ কাটা এর।
লাইটটা একটু তুলে ধর না রে ভাই, ওখানটা উঠে সবে মানুষগুলো দেখতে পাবে মুখটা। লাইটটা তুলে ধরুন তো, ফাঁকা একটা লাইট দেননি।
এ ধরো গো,
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি প্রথম কে দেখেছিলেন?
এতক্ষণে ওই লাইটটা খুঁজে আমি বলছি ঘরে আছে।
হ্যাঁ, লাইটটা তুলে লাইটটা তুলে রাখো। সাপটি প্রথম কে দেখেছিলেন?
তোমার সব আছে।
আরমান বল বল।
সাপটি প্রথম কে দেখেছিলেন?
এবার আমরা আরমান আলী।
আর নাম বলুন
আরমান আরমান আরমান
জোরে বল না রে ভাই।
বেলতলা
আরমান, শুধু আরমান?
আরমান আলী।
শেখ না মন্ডল না ঘোষ নাকি?
বেলতলার ছেলে বল না।
শেখ আরমান আলী লাও।
কত সুন্দর বললেন, শেখ আরমান আলী। এটা দাসপুর থানা।
আর কোথায় ছেলে বল?
এটা তাজপুর আমাদের
বেলতলা।
তোমার ঘর বেলতলা,
কুটুম্ব, আমাদের কুটুম হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, দিদি ঘরে এসছে গো।
এখানে কুটুম বাড়ি আসছো? দেখ, দেখে ফেলেছো, খুব ভালো।